প্রেম যখন চিরন্তন হয় তখন তার রং কখনো ফিকে হয় না। ভক্তি যখন অন্তর থেকে উঠে আসে তখন তা শত শত জন্মের পরও অমলিন থাকে। রাধাকৃষ্ণের প্রেম মানেই চিরন্তন অনুরাগ, আর সেই প্রেমের প্রতীক আজকের লীলা শ্রীকৃষ্ণের বাঁশি চুরির লীলা। radheradhe বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি রাধা মাধবের কৃপায় সবাই ভালোই আছো। আজ আমি তোমাদের নিয়ে যাব বৃন্দাবনের এমন এক কাহিনীতে যা শুধু প্রেম নয়, ভক্তিরও অদ্ভুত প্রকাশ করে। শ্রীকৃষ্ণের জীবনে বাঁশি শুধু একটি বাদ্যযন্ত্র ছিল না, ছিল প্রেমের প্রতীক, ভক্তদের ডাক আর রাধার হৃদয়ের সঙ্গী। কিন্তু ভাবতে পারো, একদিন সেই বাঁশি চুরি হয়ে গেল। আজকের গল্প হলো শ্রীকৃষ্ণের বাঁশি চুরির লীলা। শেষ পর্যন্ত শোনো, কারণ শুধু প্রেমের মাধুর্য নয়, শেষে আছে এমন এক শিক্ষণীয় সত্য যা তোমার হৃদয়কে গভীরভাবে স্পর্শ করবে। তাহলে শুরু করি আজকের কাহিনী শ্রীকৃষ্ণের বাঁশি চুরির লীলা। একদিন বৃন্দাবনের গোপীরা একত্র হলো। যমুনার ধারে কদম গাছের ছায়ায় বসে তারা আলোচনা করছে। কৃষ্ণ যখন বাঁশি বাজায় তখন আমরা সব কিছু ভুলে যাই, কাজকর্ম ফেলে ছুটে আসি তার কাছে। আর এজন্যই কতবার বাড়িতে রাগও শুনতে হয়েছে আমাদের। কিন্তু এই বাঁশির টানে আমরা কিভাবে বাধা পড়ব না বলো? গোপীরা ঠিক করলো আজ কৃষ্ণকে একটা শিক্ষা দেব। অন্যদিকে কৃষ্ণ বসেছেন যমুনার তীরে, ঠোঁটে বাঁশি, আঙুলে সুর। সেই সুরে আকাশ বাতাস, নদী, গাছপালা সব যেন নেচে উঠেছে। পাখিরা ডানা ঝাপটে সুরের তালে তাল মেলাচ্ছে। গোপীদের মন ভেসে যাচ্ছে প্রেমের ঢেউয়ে। রাধা দূরে দাঁড়িয়ে কৃষ্ণকে দেখছেন, তার মুখে হাসি, চোখে গভীর প্রেম। কিন্তু গোপীরা এবার রাধাকে ফিসফিস করে বলল, আজকেই সময়, কৃষ্ণকে বাঁশি ছাড়া করবই। গোপীরা পরামর্শ করল, যদি কৃষ্ণের বাঁশিই না থাকে তবে আর তিনি আমাদের ডেকে আনতে পারবেন না। তখন তিনি বুঝবেন বাঁশির টানে আমাদের কেমন কষ্ট হয়। রাধা একটু লজ্জা পেয়ে বললেন, কিন্তু তার বাঁশি চুরি করব কিভাবে? কৃষ্ণ তো বাঁশি ঠোঁট থেকে নামাই না। এক গোপী বলল, তাহলে অপেক্ষা করো, যখন কৃষ্ণ খেলায় বা গোপাল বন্ধুদের সাথে মজা করে তখন বাঁশি রেখে দেয় পাশে, তখনই সুযোগ। সবাই হেসে ফেলল আর পরিকল্পনা পাকাপাকি হলো। এক বিকেলে কৃষ্ণ খেলায় মেতে উঠলেন বন্ধুদের সাথে। গোপীরা লুকিয়ে দাঁড়িয়ে আছে। হঠাৎ একসময় কৃষ্ণ বাঁশি নামিয়ে ঘাসের উপর রাখলেন। অবশ্যই গোপীদের চোখে তখন আগুন জ্বলে উঠল। এবারই সময়। এক গোপী দৌড়ে গিয়ে বাঁশিটা তুলে নিল, অন্যরা তাকে নিয়ে পালিয়ে গেল। কিছুক্ষণ পর কৃষ্ণ খেয়াল করলেন, আরে আমার বাঁশি কোথায় গেল? তিনি চারিদিকে খুঁজলেন, বাঁশির কোনো খোঁজই নেই। তখন গোপীদের হাসির শব্দ ভেসে এলো। কৃষ্ণ বুঝলেন, আহা, এ দুষ্টু গোপীদের কাজ। তাড়াতাড়ি গিয়ে তাদের সামনে দাঁড়ালেন, আমার বাঁশি ফেরত দাও, এই বাঁশি আমার প্রাণ। গোপীরা বলল, না কৃষ্ণ, এতদিন তুমি আমাদের বাঁশির সুরে বশ করে রেখেছ, আজ তুমি আমাদের বশ হবে।
কৃষ্ণ হাত জোড় করে বললেন, দেখো, এই বাঁশি শুধু কাঠ নয়, এটা আমার প্রাণের সঙ্গী। আমি এর সাথে কথা বলি, আমার হৃদয়ের সব কথা এতে ভরে রাখি। এটা ফেরত দাও। গোপীরা হেসে বলল, ঠিক আছে, ফেরত দেব, তবে শর্ত আছে। তুমি প্রতিশ্রুতি দাও বাঁশির সুরে আর আমাদের কাছ থেকে টেনে আনবে না। কৃষ্ণ মুচকি হেসে বললেন, তাহলে তো বাঁশির মানেই শেষ হয়ে যাবে। বাঁশি বাজানোর মানেই হলো প্রেমের ডাক। তোমরা যদি না আসো তবে বৃন্দাবনের বাঁশিও নীরব হয়ে যাবে। গোপীরা কৃষ্ণের এই কথা শুনে থেমে গেল। সবার চোখে জল চলে এলো। শেষমেশ তারা বাঁশি ফেরত দিল, তবে অভিমানও জানালো। রাধা বাঁশি হাতে নিয়ে কৃষ্ণকে দিলেন। ধীরে ধীরে বললেন, এই বাঁশি তোমার প্রাণ, তবে মনে রেখো কৃষ্ণ, এই বাঁশির সুর আমাদের সুখ দুঃখের সাথে জড়িত। যখন বাজাবে তখন শুধু ডাকার জন্য নয়, আমাদের ভালোবাসার স্মৃতি জাগিয়ে তুলবে। কৃষ্ণ হাসলেন, বাঁশি ঠোঁটে তুললেন আর বাজালেন এক অপূর্ব সুর, যেন অভিমান ভেসে গেল, বৃন্দাবন ভরে উঠল প্রেমের সঙ্গীতে। বন্ধুরা, শ্রীকৃষ্ণের বাঁশি চুরির লীলা আমাদের কয়েকটি শিক্ষা দেয়। সত্যিকারের প্রেমের টান থাকে, কোনো বাঁধন নয়। ভক্তরা যতই অভিমান করুক, শেষমেশ তারা ভগবানের কাছেই ফিরে আসে। আর ভগবানও বুঝিয়ে দেন, তার প্রেম, তার ডাক, তার সুর ছাড়া এই জীবন অসম্পূর্ণ। বাঁশি মানে শুধু সুর নয়, বাঁশি মানে ভক্তি, প্রেম আর আত্মার টান। তাহলে বন্ধুরা, আজকের বাঁশি চুরির লীলা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করে জানাও তোমাদের অনুভূতি, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আগামী দিনে আসছে আরও সুন্দর সুন্দর ভক্তিময় কাহিনী এবং সুন্দর ভিডিও। ততদিন পর্যন্ত সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর বলো radheradhe, জয় শ্রীকৃষ্ণ।